আসসালামু আলাইকুম বন্ধুরা, পমি আয়েশা কিচেনে অনেক স্বাগত। তো আজকে আমি বানাবো katla macher kalia। তো রেসিপিটা আমি শুরু করছি। আপনাদের কাছে বিনীত নিবেদন যে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো এই যে আমি নিয়ে নিয়েছি তিন পিস কাতলা বড় সাইজের। এবার এতে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু লবণ, আর দিয়ে দেব একটু আদা রসুনের পেস্ট। তো এইটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে নিয়েছি। এবার কড়াই দিয়েছি তেল গরম হতে। তেলটা একটু গরম হয়ে যায়, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক পিঠ ভেজে আমি উল্টে দিয়েছি, আর এক পিঠ হতে দেব। ভাজা হয়ে গেছে মাছগুলো, মাছগুলোকে আমি তুলে নেব। এই তেলের মধ্যেই আমি লবঙ্গ, দারচিনি আর একটু গোলমরিচ দিয়ে দিলাম। এবার তার মধ্যে আমি এগুলো পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচির পরিমাণটা দেখতে পাচ্ছেন, আমি একটু পেঁয়াজ ব্যবহার করব বাটা, তো এই পরিমাণ দিয়েছি আমি। এটা আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হতে এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে চিনি, যাতে পেঁয়াজের কালারটা, তরকারির কালারটা খুব ভালো আসে। আর একটু আমি ভেজে নেব। পর্যায়ে ভাজা আমার হয়েছে, তার মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এটার মধ্যে যদি পেঁয়াজ ভেজে পেঁয়াজ বেটে এভাবে দেন, পুরো একদম খেতে ঠিক বিয়েবাড়ির যেমন katla kalia হয় ঠিক সেরমভাবেই খেতে লাগে। পেঁয়াজটা একটু ভাজা হবে, ওটা তো কাঁচা পেঁয়াজ ছিল বেটেছি। ভাজা হয়ে গেছে। এবার আমি দেব আদা রসুনের পেস্ট।
এভাবে নাড়িয়ে নিলাম। এবার দেব লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, দেবো জিরে গুঁড়ো। এবার দিয়ে দিলাম পানি। ভালো করে মিক্স মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে একটু কষাতে দেবো মশলাটা, ভালোভাবে একটু কষে যাক। এবার দিয়ে দেবো আমি নুন, কষতে দেবো। এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো পিউরিটা। খুব ভালোভাবে যখন মশলাটা কষানো হয়ে যাবে নিয়ে নেবেন দই। এই যে দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, এবার দইটাকে আমি দিয়ে দেবো। দইটা দিয়ে এই বাটিতে একটুখানি আমি জল মিশিয়ে নেব, এটার মধ্যে দিয়ে দেবো। দিয়েই ভালোভাবে গ্যাসটাকে আস্তে দিয়ে নাড়াতে থাকবেন এভাবে। দইটাকে সবসময় গ্যাসটা আস্তে দিয়ে না নাড়ালে দইটা ফেটে যাবে, দেখতে বাজে লাগে তরকারিটা। তো এইভাবে করে নেবেন। গ্যাসটা আস্তে দেওয়া আছে, আমি নাড়ানো অবধি গ্যাসটা আস্তে দেবো। খুব ভালোভাবে মিশে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি একটু জোরে দেবো। এই পর্যায়ে যখন ফুটে যাবে আমি দিয়ে দেবো আর একটু পানি। বানানো খুব তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে দেবো মাছের পিসগুলো। মাছের কালারটা দেখুন কত সুন্দর এসেছে, গন্ধটাও সেরকম সুন্দর এসেছে। এর মধ্যে এর ওপরে আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এই যে গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। এর ওপরে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি।
দিয়ে একটু এইভাবে নাড়িয়ে নেব, মিশিয়ে দেব। এখনও আমার গ্যাস জ্বালানো আছে, আবার গ্যাসটা জোরে দিয়ে একটু ফুটিয়ে নেব। আমি বন্ধ করে দিলাম। এই যে আমার হয়ে গেছে রেডি। দেখুন কত সুন্দর লাগছে। আপনাদের যদি ভালো লাগে রেসিপিটা লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা। অনেক বন্ধু আছেন, তাদেরকে অনেক ধন্যবাদ আমার রেসিপি দেখার জন্য, লাইক করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য। যারা সাবস্ক্রাইব করেননি বন্ধুরা পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন দেখছেন ভিডিও, কমেন্ট করছেন না, জানাবেন কেমন লাগছে, তাতে মনের মধ্যে আরেকটু জোর বেড়ে যায় ভিডিও বানানোর। Thank you বন্ধুরা।